প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। নতুন নতুন জায়গায় নতুন নতুন পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানা দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো গাছের আগার মাঝে একটি বাসা, পাখির বাসা, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা পাখির বাসা দেখা যাচ্ছে অনেক দূরে থেকে, অনেক সুন্দর লাগে। প্রিয় বন্ধুরা, রেল লাইনের দুই পাশের পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি অনেক সুন্দর লাগে এই দৃশ্যগুলা। রাস্তার দুই পাশের পরিবেশ, রেল লাইনের দুই পাশের পরিবেশ অনেক সুন্দর, অনেক সুন্দর কি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর কি শহর, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। রাস্তার দুই পাশের রেল লাইনের দুই পাশের সৌন্দর্য আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর দৃশ্যগুলা, এই সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন একটি জায়গায় নতুন ভিডিও, প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে কিনা জানি না। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর কি দৃশ্য। দেখো, এই দেখো ব্রিজটা দেখা যায় অনেক দূরে, ওই অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানা দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখছো ফাঁকি কিছু কিছু শব্দ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো এক মুরব্বী এখানে কৃষিকাজ করতেছে, দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের অনেক ভালো লাগে। রেল লাইনের দুই পাশে মানুষের বাসা বাড়ি, শুধু গাছপালা চারিদিকে সবুজে ঘেরা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর কি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সৌন্দর্য, এই সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা শহর, রাস্তার দুই পাশের সৌন্দর্য, রেল লাইনের দুই পাশের সৌন্দর্য তোমাদেরকে মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, সুন্দর চারপাশের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই কেমন লাগলো এই দৃশ্যগুলো, এই সৌন্দর্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা।